সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো আজকে আমরা কি পড়ব? আজকে আমরা পড়ব রাসায়নিক পরিবর্তন, মানে রসায়ন প্রথম পত্রের যে 4 নাম্বার অধ্যায়টা আছে রাসায়নিক পরিবর্তন, তারই একটা টপিক প্রভাবক। আমরা এর আগে তোমাদের দু একটা টপিক দেখাইছি, তো আজকে আমরা প্রভাবকটা একটু সুন্দর করে পড়ব। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ ভর্তি পরীক্ষা আর তোমাদের HSC পরীক্ষা কিন্তু থাকে, ঠিক আছে? তাহলে আমরা শুরু থেকে একটু ভালো করে দেখি। দেখো তাহলে প্রথমে আমরা দেখি যে প্রভাবকটা আসলে কি, হ্যাঁ এটার সংজ্ঞা কি। তাহলে প্রভাবকের কিন্তু আরেকটা নাম আছে, সেইটারে বলে অনুঘটক, ঠিক আছে? তাহলে প্রভাবকের আরেকটা নাম হলো কি? অনুঘটক। তাহলে এই প্রভাবকটা হলো একটা রাসায়নিক পদার্থ, ঠিক আছে? এই কি করে? এই জাস্ট বিক্রিয়ার গতি বাড়ায় বা কমায়, বুঝছো? এইটা মনে রাখলেই হবে। তাহলে প্রভাবক হলো কি? একটা রাসায়নিক পদার্থ যেটা বিক্রিয়ার গতি বাড়াইতেও পারে বা কমাইতেও পারে। তো যে পদার্থটা রাসায়নিক বিক্রিয়ার হারকে বাড়ায়, ঠিক আছে, তাড়াতাড়ি বিক্রিয়া হবে, সেটাকে বলে ধনাত্মক প্রভাবক। আর যেই প্রভাবকটা রাসায়নিক বিক্রিয়ার হার কমাবে, ঠিক আছে, সেটাকে বলে ঋণাত্মক প্রভাবক বা নেগেটিভ Catalyst, বুঝছো? তাহলে এটা একটা রাসায়নিক পদার্থ, এর কয়েকটা বৈশিষ্ট্য আছে। দেখো এই বলছে এখানে সংজ্ঞায় বলছে যে যেসব রাসায়নিক পদার্থ বিক্রিয়ায় উপস্থিত থেকে, এখানে বিক্রিয়কে লিখছে বাট বিক্রিয়ায় হবে, বিক্রিয়ায় উপস্থিত থেকে রাসায়নিক বিক্রিয়ার গতি বৃদ্ধি করে বা হ্রাস করে, ঠিক আছে? তাহলে এই প্রভাবক বা রাসায়নিক পদার্থটা কি করে? বিক্রিয়ার গতি বৃদ্ধিও করতে পারে আবার কমাইতেও পারে, ঠিক আছে? এবং বিক্রিয়া শেষে নিজের গঠন ও ভর অপরিবর্তিত রাখে। তাহলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রভাবক কি করে, বিক্রিয়ার শুরুতেও যতটুকু ছিল বিক্রিয়ার শেষে সে ততটুকুই থাকবে, মানে তার কিন্তু আসলে খরচ হয় না, ঠিক আছে? সে শুধু উপস্থিত থাকে, সে শুধু উপস্থিত থাকলেই বিক্রিয়ার গতি বাড়তেও পারে বা কমতেও পারে, বাট তার কোনো খরচ করা লাগে না, তার ভর কমাইতে হয় না, ঠিক আছে? তো এইটারই বলে প্রভাবক। তাহলে প্রভাবকের যদি বৈশিষ্ট্যগুলো একটু দেখো যে কি কি বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য দেখো, প্রভাবক কিভাবে আসলে বিক্রিয়ার গতি বাড়ায় বা কমায়। তো প্রভাবক কি করে? বিক্রিয়ার সক্রিয়ণ শক্তিটাকে হ্রাস করে। এখন প্রশ্ন হইতে পারে ভাইয়া সক্রিয়ণ শক্তিটা কি? শোনো, আমরা জানি রাসায়নিক বিক্রিয়া হয় কার আর কার মাঝে? বিক্রিয়ক আর উৎপাদের মাঝে, তাই না? বিক্রিয়ক থেকে কি হয়? উৎপাদ হয়, তাই তো? বিক্রিয়ক থেকে উৎপাদ। তাহলে এই বিক্রিয়কটা যে উৎপাদে রূপান্তরিত হবে কেমনে হবে? কারণ বিক্রিয়ক যে পদার্থগুলো আছে তারা যদি বিক্রিয়া করে নিজেদের মধ্যে, তারপরে তারা উৎপাদ তৈরি করতে পারবে, বুঝছো? তো এই যে বিক্রিয়ক পদার্থগুলো আছে এদের যে বিক্রিয়া হওয়া লাগবে নিজেদের মধ্যে, এই বিক্রিয়া হওয়ার জন্য একটা ন্যূনতম শক্তি তাদের অর্জন করতে হয়, বুঝছো? তাহলে এই ন্যূনতম যে শক্তিটা তাদের অর্জন করতে হয় সেইটারে বলে সক্রিয়ণ শক্তি, বুঝছো? তাহলে সক্রিয়ণ শক্তিটা কি? বিক্রিয়ক পদার্থগুলাকে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য যেই ন্যূনতম শক্তি অর্জন করতে হয় সেইটাই হলো সক্রিয়ণ শক্তি। তাহলে কোনো একটা পদার্থের সক্রিয়ণ শক্তি যত কম হবে তত ভালো না? কোনো একটা পদার্থের সক্রিয়ণ শক্তি যত কম হবে সে তত তাড়াতাড়ি বিক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। তাইলে এই প্রভাবকটা কি করে জানো? ওই রাসায়নিক বিক্রিয়ার সক্রিয়ণ শক্তিটাকে কমায় দেয়, যেন বিক্রিয়কগুলা তাড়াতাড়ি রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে, বুঝছো? তাহলে বিক্রিয়াটা তাড়াতাড়ি হবে, মানে কি বিক্রিয়ার হার বেড়ে যাবে। ফলে প্রভাবকের কাজ কি? আসলে সক্রিয়ণ শক্তিটা কমায় দিতেছে, ফলে বিক্রিয়কগুলা তাড়াতাড়ি বিক্রিয়া করতে পারতেছে, তার মানে বিক্রিয়ার হার বাড়তেছে, বুঝছো? তাহলে সক্রিয়ণ শক্তি আর বিক্রিয়ার হার এই দুইটা কিন্তু পরস্পর ব্যস্তানুপাতিক, ঠিক আছে? তাহলে বিক্রিয়ার হার আর সক্রিয়ণ শক্তি, বিক্রিয়ার হার আর সক্রিয়ণ শক্তি দুইটা কিন্তু কি ব্যস্তানুপাতিক, বুঝছো কি না? দুইটা ব্যস্তানুপাতিক। সক্রিয়ণ শক্তি সুন্দর করে লিখতে পারতেছি না, কি জানি হয়েছে, ঠিক আছে? তার মানে সক্রিয়ণ শক্তি কোনো একটা বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি যত কম হবে তার রাসায়নিক বিক্রিয়ার হার তত বেশি, তাহলে সক্রিয়ণ শক্তি কিন্তু কম হওয়া ভালো। এবার 2 নম্বর বৈশিষ্ট্যতে আসো, প্রভাবক উভয়মুখী বিক্রিয়ার সম্মুখমুখী ও পশ্চাৎমুখী উভয় বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে, ঠিক আছে? তাহলে যে কোনো একটা উভয়মুখী বিক্রিয়া মানে কি বোঝায়? যে বিক্রিয়কগুলো বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে। যেমন দেখো যে এ প্লাস মনে করো বি, এই দুইটা বিক্রিয়া করে বি প্লাস সি তৈরি করতেছে, আবার একই সাথে বি আর সি বিক্রিয়া করে কিন্তু এ আর বিও তৈরি করতেছে। তার মানে এ আর বি যখন বিক্রিয়া করে বি আর সি তৈরি করতেছে, তখন এ আর বি কিন্তু বিক্রিয়ক, আর বি এই সি আর ডি এটা হবে ডি, সি আর ডি কিন্তু তখন উৎপাদ, ঠিক আছে? আবার সি আর ডি বিক্রিয়া করে যখন এ বি তৈরি করতেছে, তখন সি আর ডি কিন্তু বিক্রিয়ক, আর এ আর বি হলো কি উৎপাদ। তাহলে চিহ্নটা দেখো উভয় দিকে আছে, তার মানে উভয়মুখী বিক্রিয়া। তাইলে এই প্রভাবক একই সাথে সম্মুখমুখী বিক্রিয়ার হারও বাড়ায়, আবার পশ্চাৎমুখী বিক্রিয়ার হারও বাড়ায়, বুঝছো? তারপরে 3 নম্বর প্রভাবক আসো। 3 নম্বরে আছে যে প্রভাবক কোনো উভয়মুখী বিক্রিয়ার সাম্য অবস্থাকে পরিবর্তন করতে পারে না। এই কথাটা বোঝার জন্য সাম্য অবস্থা কি এটা তোমার জানা লাগবে। সাম্য অবস্থা কথাটার মানেই বোঝা যেতেছে আসলে সমতা সমতা একটা ভাব, তার মানে বিক্রিয়ক আর উৎপাদ যখন সমতা সমতায় থাকবে, বুঝছো? এই সাম্য অবস্থাটা আমরা পরের ভিডিওতে তোমাদের বুঝাবো। শুধু এতটুকু মনে রাখো, সাম্য অবস্থায় বিক্রিয়াটা আসলে স্থির থাকে, বাইরে থেকে তুমি বুঝবা যে আসলে স্থির আছে। বিক্রিয়কের পরিমাণ মনে করো যে 10 গ্রাম, ঠিক আছে, আর উৎপাদের পরিমাণ আছে মনে করো যে এই 10 গ্রামই আছে, ঠিক আছে? তাহলে এই বিক্রিয়কের পরিমাণ দেখবা যে 10 গ্রামই থাকবে, উৎপাদের পরিমাণ দেখবা 10 গ্রামই থাকবে, আসলে চেঞ্জ হবে না। বাট বিক্রিয়া কিন্তু হয়, বুঝছো? বিক্রিয়া এটা বাইরে থেকে আমরা বুঝতে পারি না যে বিক্রিয়া হইতেছে কিনা, বাট অরিজিনালি বিক্রিয়া হয়। তাহলে সাম্য অবস্থা এমন একটা অবস্থা যখন বিক্রিয়ক আর উৎপাদের পরিমাণটা কি থাকে, অপরিবর্তিত থাকে, বুঝছো? কোনো আর চেঞ্জ হয় না, বিক্রিয়ক আর উৎপাদের পরিমাণ চেঞ্জ হয় না। এই ক্ষেত্রে বলা যায় যে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়। তার মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার মানে এ আর বি যত গ্রাম এ আর বি বিক্রিয়া করে সি আর ডি তৈরি করবে, সি আর ডি মানে কি উৎপাদ, তার মানে যত গ্রাম বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে ঠিক একই সময়ে তত গ্রাম উৎপাদ বিক্রিয়া করে বিক্রিয়ক তৈরি করবে। তার মানে 5 গ্রাম বিক্রিয়ক যদি বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে, ফলে 5 গ্রাম উৎপাদ একই সাথে বিক্রিয়া করে বিক্রিয়ক তৈরি করবে। আসলে বিক্রিয়কের ভর কিন্তু চেঞ্জ হইতেছে না, ঠিক আছে? সে 5 গ্রাম হারাইলে একই সময় সে 5 গ্রাম লাভও করতেছে। এই জন্য বলা যায় যে এই সময় কি হয়, সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, আর বিক্রিয়ক আর উৎপাদের পরিমাণ সেম থাকে, বুঝছো? কিন্তু আপাত দৃষ্টিতে কিন্তু অরিজিনালি আসলে কি হয়, বিক্রিয়া কিন্তু ঘটে, কিন্তু সমান হারে ঘটে, যেই জন্য আমরা ভর পরিবর্তনটা বুঝতে পারি না। এটা নিয়ে আরো বিস্তারিত আমরা পরের ভিডিওতে দেখব। শুধু মনে রাখো যে প্রভাবক কি করে উভয়মুখী বিক্রিয়ার সাম্য অবস্থাকে পরিবর্তন করতে পারবে না, এই অবস্থাটা পরিবর্তন করতে পারবে না, ভরটারে চেঞ্জ করতে পারবে না, বুঝছো? সে শুধু সাম্য অবস্থা দ্রুত আনে। তাহলে এই কথাটা আমি কি বললাম, প্রভাবক সাম্য অবস্থা, বিক্রিয়ার সাম্য অবস্থাকে দ্রুত আনবে। যেমন তুমি বিক্রিয়া শুরু করছো, হয়তো 1 মিনিট বা 1.5 মিনিট পর এই সাম্য অবস্থা বা ইকুয়াল একটা অবস্থা তৈরি হইতো, ঠিক আছে? কিন্তু সে কি করবে, ওই 1 মিনিটের জায়গায় জাস্ট 10 সেকেন্ডের মধ্যে সে ওই সাম্য অবস্থাটারে আনবে। দাঁড়িপাল্লা তোমরা দেখছো না, ডান পাশে প্রথমে তুমি আনুমানিক চাল তুলে দাও, বাম পাশে তুমি ভর দাও, আবার মনে করো চালের ওজন যদি বেশি হয় বাম পাশে তুমি ভর একটু বাড়ায় দাও, একটা টাইমে তুমি একদম ব্যালেন্স করে ফেলো। তাহলে সাম্য অবস্থাটাও এরকম, এক টাইমে এখানে বেশি, এক টাইমে ওখানে কম, কিন্তু একটা টাইমে দুইটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। তো যে অবস্থায় যে দুইটা ব্যালেন্স হয়ে যেতেছে ওইটা বলে সাম্য অবস্থা, বুঝছো? তাহলে এই শুধু সাম্য অবস্থাটার পরিবর্তন করতে পারবে না, ভর কম বেশি করতে পারবে না, শুধু সাম্য অবস্থাটারে তাড়াতাড়ি আনবে, 1-1.5 মিনিটের জায়গাতে সে 10-15 সেকেন্ডে আনবে। তাহলে এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ যে প্রভাবক সাম্য অবস্থারে তাড়াতাড়ি আনে কিন্তু সাম্য অবস্থার পরিবর্তন করতে পারে না। এবার আসো 4 নাম্বারটা, প্রভাবকের কার্যকারিতা অত্যন্ত সুনির্দিষ্ট। একটা নির্দিষ্ট বিক্রিয়ার জন্য একটা নির্দিষ্ট প্রভাবক থাকে। বিক্রিয়া তো অনেক কিছুই আছে, তাই না? যেমন হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে পানি তৈরি করতেছে, তাই না? কার্বন আর অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতেছে। তাহলে প্রত্যেকটা নির্দিষ্ট বিক্রিয়ার জন্য এই প্রভাবক কিন্তু আলাদা, ঠিক আছে? যেমন হাইড্রোজেন আর নাইট্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করে, এই ক্ষেত্রে প্রভাবক হলো আয়রন, ঠিক আছে? তেমনি সালফার আর অক্সিজেন মিলে যে সালফার ডাইঅক্সাইড তৈরি করে, এই ক্ষেত্রে প্রভাবক কিন্তু কি প্লাটিনাম। তাহলে আলাদা আলাদা বিক্রিয়ার প্রভাবক কিন্তু আলাদা আলাদা, তাহলে এই প্রভাবক কিন্তু অত্যন্ত সুনির্দিষ্ট, ঠিক আছে? বিক্রিয়া ভেদে এই প্রভাবক কিন্তু আলাদা হয়। তারপরে আসো 5 নাম্বার, বিক্রিয়া শেষে প্রভাবকের ভরের কোনো পরিবর্তন হয় না। ওই যে আগে বললাম, হয়তো তুমি 5 গ্রাম প্রভাবক দিছো, বিক্রিয়া সুন্দর মতো হয়ে গেছে, বিক্রিয়া শেষে দেখবা যে 5 গ্রাম প্রভাবকই আছে, কোনো ভরের পরিবর্তন হবে না। তারপর দেখো, সামান্য পরিমাণ প্রভাবক বিক্রিয়ার বেগকে কাঙ্ক্ষিত মানে বৃদ্ধি করতে বা হ্রাস করতে পারে। তার মানে প্রভাবকের কিন্তু অনেক বেশি পরিমাণ দরকার নেই, খুব অল্প পরিমাণ প্রভাবক হইলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? প্রভাবক কিন্তু বেশি পরিমাণ দরকার নেই। 7 নম্বরে বলছে বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবক একটি সরলতম বিকল্প পথ তৈরি করে যাতে সক্রিয়ণ শক্তি হ্রাস পায়। ওই যে আগেই বললাম যে প্রভাবক কি করে, একটা বিক্রিয়ার অরিজিনাল যে সক্রিয়ণ শক্তি, মানে মিনিমাম যে শক্তি অর্জন করতে হইতো, ঠিক আছে, প্রভাবকটা কি করে তার সক্রিয়ণ শক্তিটা কমায় দেয়। যেমন পাশের এই চিত্রটা তুমি যদি একটু দেখো, এই যে এটা দেখো ওয়াই অক্ষ বরাবর শক্তি চাইছে, তাই না? ওয়াই অক্ষ বরাবর শক্তি, তার মানে এই উঁচাটা তোমার এই যে এই থেকে এই যে উঁচাটা, এই যে এই উঁচাটা, এগুলা কিন্তু আসলে শক্তি বোঝায় কতটা উঁচা। তাহলে বিক্রিয়ক ছিল এখানে আর উৎপাদ হলো এইখানে। তাহলে দেখো তুমি যখন প্রভাবক নিতা না, তখন এই বিক্রিয়াটার যে শক্তি এখানে, তার মানে বিক্রিয়ার আগে শক্তি ছিল এতটুকু, তাই না? এই যে এতটুকু ছিল বিক্রিয়কের শক্তি, তাই না? ভূমি থেকে এতটুকু শক্তি। বাট এই বিক্রিয়াটা যদি এই উৎপাদে রূপান্তরিত হইতে চায়, এই কিন্তু ডিরেক্ট এভাবে হইতে পারে না। তার কি এই যে উপরে একটা চিহ্ন দেখছো না, এই যে এমনি করে গেছে, এমনি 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 যায়, তার এমনি, তার মানে তার এই পর্যন্ত শক্তি আসলে অর্জন করতে হইতেছে। তাহলে বিক্রিয়কের শক্তি ছিল এতটুকু, বাট তার শক্তি কত এক্সট্রা এতটুকু শক্তি কিন্তু তার অর্জন করা লাগতেছে, বুঝছো? তাহলে এতটুকু শক্তি অর্জন করার পর তারপর সে কিন্তু উৎপাদ তৈরি করতে পারতেছে। বাট যখন আমি প্রভাবক নিলাম তখন তার এত উঁচাই কিন্তু তার আর উঠা লাগলো না। এই প্রভাবক কি করলো, এর শক্তিটারে এইভাবে রূপান্তর করে দিল। তার মানে এতটা শক্তি আর অর্জন করা লাগতেছে না, জাস্ট আমার কি এই যে এতটুকু শক্তি, এই এতটুকু এতটুকু এতটুকু। আমার আজকে এই মানে লিখতে খুবই অসুবিধা হইতেছে, এই বোর্ডটার হয়তো সমস্যা হইছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও, ঠিক আছে? তাহলে এই লম্বা যে উঁচাটা দেখতেছো, মানে নর্মাল যখন আমি প্রভাবক দিব না, তখন এই বিক্রিয়কগুলো যদি উৎপাদ তৈরি করতে চায়, তাহলে তার এই লম্বা পরিমাণ শক্তি তার অর্জন করতে হবে, মানে এই লম্বা এভারেস্টের মতো উঁচা শক্তিটা অর্জন করতে হবে। বাট যখন আমি প্রভাবক নেব তখন দেখো শক্তি জাস্ট আমার এতটুকু অর্জন করলেই হইলো। তাহলে প্রভাবক আসলে কি করলো, এই শক্তিটা কমাই দিল না, সক্রিয় শক্তিটা জাস্ট এতটুকু করে দিল। আগে ছিল কই অতটুকু, আর এখন হইলো এতটুকু, কত কম হইলো। তাহলে এই জন্য প্রভাবক কি করে, বিক্রিয়ার সক্রিয় শক্তিটাকে কমাই দেয়, তাড়াতাড়ি হয়ে যায়, বুঝছো কিনা? তাহলে প্রভাবক কিন্তু এইভাবে বিক্রিয়ার সক্রিয় শক্তি কমাই দিয়ে তাড়াতাড়ি বিক্রিয়াটা ঘটাবে। নেক্সট পেজে যদি আমরা যাই, এবার আসে প্রভাবকের প্রকারভেদ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কি কি প্রভাবক আছে দেখো, প্রথমটা হলো ধনাত্মক প্রভাবক। এই ধনাত্মক প্রভাবক কি করে, বিক্রিয়ার হার বাড়ায়, তাই না? আমি আগে বলছিলাম বিক্রিয়ার কি করে, হার বাড়ায়, হার বাড়াবে, বিক্রিয়ার হার বাড়াবে। আজকে এই লেখাতে খুবই অসুবিধা হইতেছে। তাহলে ধনাত্মক প্রভাব কোনগুলা দেখো, এই যে এগুলা তোমরা মনে রাখবা, আমি এক্সাম্পল যেগুলা দিছি 100% মনে রাখা লাগবে, এই যে এইটা এইটা, ঠিক আছে? দেখো নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করলো, এই ক্ষেত্রে প্রভাব হলো কি, ফেরাস, আয়রন, ঠিক আছে, আয়রন বা লোহা। তাহলে নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া তৈরি করে। এখন আমি যদি লোহা এখানে ব্যবহার করি, ফলে বিক্রিয়াটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? ফলে এই ক্ষেত্রে ধনাত্মক প্রভাব, এটা কিন্তু ধনাত্মক প্রভাব কেন? কারণ বিক্রিয়ার হার বাড়াইতেছে। তেমনি হাইড্রোজেন আর অক্সিজেন মিলে যে পানি তৈরি করতেছে, এই ক্ষেত্রে প্লাটিনাম কিন্তু ধনাত্মক প্রভাবক। তার মানে প্লাটিনাম কি করতেছে, হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা মিলে বিক্রিয়া করে যে পানি তৈরি করবে, এই হারটারে বাড়াই দিতেছে, কম সময়ের মধ্যে বিক্রিয়া ঘটাই দিতেছে, ঠিক আছে? এবার আসো ঋণাত্মক প্রভাবক। তাহলে ঋণাত্মক প্রভাবক কি করবে, বিক্রিয়ার হার কমাবে। এরা কি করে, হার কমায়, বুঝছো?
এই হার কমায়। যেমন কি কি আছে দেখো, এই যে সোডিয়াম সালফাইট, ঠিক আছে, SO3 মানে সালফাইট ট, আর যদি SO4 থাকতো তাহলে সালফেট, বুঝছো? তাহলে সোডিয়াম সালফাইটের সাথে যদি অক্সিজেন বিক্রিয়া করে তাহলে এই যে সোডিয়াম সালফেট তৈরি করে। তুমি যদি এই বিক্রিয়ায় যদি গ্লিসারিন ব্যবহার করো প্রভাবক হিসেবে, তাহলে বিক্রিয়ার হারটা কমে যায়, বুঝছো? বিক্রিয়ার হারটা কি হয়ে যায়? কমে যায়। যে এই বিক্রিয়া হইতে 1 মিনিট সময় লাগতো, এখন সেই বিক্রিয়া হইতে আমার 1.5 মিনিট সময় লাগবে, ঠিক আছে? বিক্রিয়ার হার খুবই স্লো হয়ে যাবে, অনেক সময় নেবে। তাহলে নর্মাল অবস্থায় সোডিয়াম সালফাইটের সাথে যদি আমি অক্সিজেন যুক্ত করি তাহলে সোডিয়াম সালফেট তৈরি হয়, বাট আমি যদি গ্লিসারিন নেই তাহলে এই বিক্রিয়ার নর্মাল যে হার, তার হারটা কিন্তু কমে যাবে, বুঝছো? তাহলে গ্লিসারিন একটা ঋণাত্মক প্রভাবক, এমসিকিউ আসতে পারে নিচের কোনটি ঋণাত্মক প্রভাবক, তাহলে মনে রাখা লাগবে গ্লিসারিন। তারপর দেখো এই যে H2O2, এটা হলো কি? এটা হলো হাইড্রোজেন পারঅক্সাইড, মনে রাখবা, এগুলো লিখে রাখবা, ঠিক আছে? তাহলে এই হাইড্রোজেন পারঅক্সাইড নর্মালি ভেঙে কি তৈরি করে? পানি আর অক্সিজেন, এটা হলো ভাঙে। এই ক্ষেত্রে যদি আমি প্রভাবক কি, এই যে সালফিউরিক অ্যাসিড বা এই যে কি ফসফরিক অ্যাসিড, H3PO4, এটা মানে ফসফরিক অ্যাসিড, মনে রাখবা, ঠিক আছে? তাহলে সালফিউরিক অ্যাসিড H2SO4 আর H3PO4 মানে ফসফরিক অ্যাসিড অথবা গ্লিসারিন, এই তিনটা ব্যবহার করি তাহলে বিক্রিয়ার হার কিন্তু কমে যায়। তাহলে এইটাও কি ঋণাত্মক প্রভাবক। তাহলে এমসিকিউ আসে নিচের কোনটি ধনাত্মক প্রভাবক, যেগুলো বিক্রিয়ার হার বাড়ায়, যেমন উপরের দুইটা আর নিচের যেই দুইটা আছে মানে glycerin, sulphuric acid, phosphoric acid, এরা হলো ঋণাত্মক প্রভাবক, তার মানে এরা বিক্রিয়ার হার কমায়, বুঝছো? এরপরে আসো যে অটো প্রভাবক। এই অটো প্রভাবকটা কি, মানে এই অটো প্রভাবকটা কি জানো? তোমার বাইরে থেকে কোনো প্রভাবক নেওয়া লাগবে না, তুমি দুইটা বিক্রিয়ক নিছো, ওরা বিক্রিয়া করে কি তৈরি করবে? উৎপাদ। তো তুমি যে উৎপাদটা তৈরি হয়েছে ওই উৎপাদের মধ্যে একটা নির্দিষ্ট আয়ন আবার প্রভাবক হিসেবে কাজ করে, ঠিক আছে? সে তৈরি হবে, হওয়ার পর সে অটোমেটিক বিক্রিয়ার গতিটা বাড়াই দিবে, বুঝছো? তার মানে আমি কি নিছি, এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা তোমাদের রসায়ন দ্বিতীয় পত্রের 3 অধ্যায়, মানে পরিমাণগত রসায়নের একটা, এই বিক্রিয়াগুলো এখানে খুব আছে, খুব ইজিলি আমরা এত বড় বড় বিক্রিয়াগুলো সমাধান করে নেব যখন আমরা 3 অধ্যায় তোমাদের পড়াবো, খুবই শর্টকাটে। তাহলে এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি আমি কি অম্লীয় মাধ্যমে নেই, মানে সালফিউরিক অ্যাসিডের সাথে নেই, এটা হলো অক্সালিক অ্যাসিড, কুহু কুহু বলে না, কুহু কুহু মানে COOH COOH, কুহু কুহু। তাহলে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে যখন আমি অক্সালিক অ্যাসিডের বিক্রিয়া করাবো, এই জারণ বিজারণ বিক্রিয়ার মাধ্যমে এখানে কি তৈরি হবে দেখো, এই কি, এই যে ম্যাঙ্গানিজ সালফেট, এখানে ম্যাঙ্গানিজ সালফেটের জারণ সংখ্যা Mn2+, ঠিক আছে? তাহলে এখানে ম্যাঙ্গানিজ সালফেটের জারণ সংখ্যা Mn2+। তাহলে এই যে এই দুইটা যখন আমি, এই তিনটা যখন আমি বিক্রিয়া করাইতেছি, তখন এই ম্যাঙ্গানিজ সালফেট কি প্রথমে একটু পরিমাণ তৈরি হবে, মনে করো বিক্রিয়াটা শুরু হইলো, 2-3 সেকেন্ডে অল্প পরিমাণে উৎপাদ তৈরি হবে।
যে কোনো বিক্রিয়ার শুরুতে কিন্তু বিক্রিয়কের পরিমাণ থাকে, উৎপাদের পরিমাণ কিন্তু জিরো থাকে, তাই না? তুমি হাইড্রোজেন আর অক্সিজেন নিছো, নিয়ে বিক্রিয়া করাইতেছো, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে তো পানি তৈরি হয়। বিক্রিয়ার শুরুতে তো তুমি আর পানি পাবা না, কারণ বিক্রিয়া তো এখনো হয় নাই। যখন বিক্রিয়া হবে তখন তো তুমি পানি পাবা, কারণ উৎপাদটা বিক্রিয়া হওয়ার পরে হয়, তাই না? তাহলে শুরুতে বিক্রিয়ক আছে বাট উৎপাদ নাই। যখন বিক্রিয়াটা শুরু হইলো তখন আস্তে আস্তে এই ডান পাশে যারা আছে মানে উৎপাদ, এরা কিন্তু তৈরি হবে আস্তে আস্তে। তো ম্যাঙ্গানিজ সালফেট আমি ধরলাম অল্প পরিমাণ তৈরি হইলো, তো এই ম্যাঙ্গানিজ সালফেট যতটুকু তৈরি হয়েছে তার মধ্যে তো এই ম্যাঙ্গানিজ আয়নটা আছে Mn2+। তো Mn2+টা তখন কি করবে, এই বিক্রিয়ার হারটারে অনেক বেশি বাড়াই দিবে, ঠিক আছে? তো এটারে এই জন্য বলছে অটো প্রভাবক বা স্বপ্রভাবক, মানে বাইরে থেকে কোনো প্রভাবক নেওয়া লাগতেছে না, তুমি যেগুলা বিক্রিয়ক নিছো ওরা বিক্রিয়া করে যেই উৎপাদটা তৈরি করবে তার মধ্যেই একজন বিক্রিয়ার হারটা অটোমেটিকলি বাড়াই দিবে, বুঝছো? এই জন্য তোমার বাইরে থেকেই করা লাগতেছে না। তারপরে এখানে আসো আবিষ্ট প্রভাবক। এই আবিষ্ট প্রভাবক কি? আবেশ। এই আবেশটা কি এটা তো বুঝো যে আমার কিছু নাই, তুমি যেমন আমাদের মধ্যে অনেক বন্ধু বান্ধব আছে যে ওর বন্ধু বান্ধবের কারণে আমি নষ্ট হয়ে গেছি, তাহলে এইটা কিন্তু একটা আবেশ প্রক্রিয়া। আমি একটা ভালো ছেলে ছিলাম কিন্তু আমার বন্ধু ছিল খারাপ, তো ওর খারাপ, ওর সাথে থাকতে থাকতে আমিও খারাপ হয়ে গেছি, তাহলে এটা একটা আবেশ। অন্যজনের প্রভাবে নিজের অবস্থার যে পরিবর্তন হবে এইটাই হলো আবেশ। তাহলে আবিষ্ট প্রভাবক কি? অন্যজনের প্রভাবে নিজে আমি বিক্রিয়া করে ফেলবো, ঠিক আছে? হয়তো আমি একা একা বিক্রিয়া করি না, বাট আরেকজন বন্ধুর সাথে আসি, ওই কিন্তু রেগুলার বিক্রিয়া করে, তাহলে ওর সাথে থাকার কারণে আমি কিন্তু একা একা বিক্রিয়া করতাম না বা করতে পারতাম না, তো তার সাথে থাকার কারণে আমি এখন বিক্রিয়া করতে পারতেছি, তাহলে এটা তার প্রভাবে আমি কি বিক্রিয়া করতে পারতেছি, তার মানে এটা একটা আবেশ, তার কারণে আমি আবেশিত হয়েছি। তাহলে এখানে তুমি যদি দেখো যে সোডিয়াম সালফাইড সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট তৈরি করে, সুন্দর, ঠিক আছে? সোডিয়াম সালফাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট তৈরি করে, বাট এইটা হলো sodium arsenite, AsO3, sodium arsenite অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, ঠিক আছে? তাহলে সোডিয়াম সালফাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট তৈরি করতেছে, বাট সোডিয়াম সালফাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করেই না, ঠিক আছে? তো যখন এই দুইজন বন্ধুরে আমি একসাথে নিলাম, তার মানে একজন বন্ধু বিক্রিয়া করতেছে, আরেকজন বন্ধু বিক্রিয়া করতেছে না, বাট দুইজনে যখন আমি একসাথে নিয়ে অক্সিজেন দিলাম তখন দেখলাম যে সোডিয়াম সালফাইডের প্রভাবে সোডিয়াম আর্সেনাইটও কি করতেছে, বিক্রিয়া করতেছে। মজার বিষয় না? তাহলে প্রথমে সোডিয়াম সালফাইড যেটা অক্সিজেনের সাথে সিঙ্গেল বিক্রিয়া করতেছিল, বাট সোডিয়াম সালফাইড করতেছিল না, বাট দুইটা বন্ধুরা যখন আমি একসাথে অক্সিজেন দিলাম তখন দুইজনেই সুন্দর করে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট আর সোডিয়াম আর্সেনেট তৈরি করে ফেললো, বুঝছো? তাহলে এইটা এখানে কে আবিষ্ট প্রভাবক? অবশ্যই কি এই সোডিয়াম কি, এই সোডিয়াম সালফাইড হলো কি আবিষ্ট প্রভাবক। এই সোডিয়াম সালফেটের কারণেই কি বিক্রিয়া আসলে হয়েছে। তাহলে এখানে কি সোডিয়াম সালফাইডটা একটা আবিষ্ট প্রভাবক, বুঝছো? এর কারণেই কিন্তু সোডিয়াম আর্সেনাইট যে সে কিন্তু বিক্রিয়া করতে পারতেছে। তাহলে এখানে আবিষ্ট প্রভাবককে সোডিয়াম সালফাইড, এর কারণেই সোডিয়াম আর্সেনাইট কি করলো, বিক্রিয়া করে সোডিয়াম আর্সেনাইট তৈরি করতে পারছে, বুঝছো? আচ্ছা, আরো প্রকারভেদ আছে, এবার আরো কিছু প্রকারভেদ আমরা দেখি। দেখো এখানে ভৌত অবস্থার উপর ভিত্তিতে দুই ধরনের, একটা হলো সমসত্ব প্রভাবক।
এই প্রভাবক কি জানো? এখানে বিক্রিয়ক, উৎপাদ আর প্রভাবক তিনটা একই অবস্থায় থাকবে। তাহলে কি বললাম? বিক্রিয়ক, উৎপাদ ও প্রভাবক, প্রভাবকের ভৌত অবস্থা একই, ভৌত অবস্থা একই। মানে কি বুঝাতেছে জানো? যে প্রভাবক ভৌত অবস্থা যদি গ্যাস হয় তাহলে বিক্রিয়ক গ্যাস হবে, উৎপাদক গ্যাস হবে, ঠিক আছে? যেমন এই বিক্রিয়ায় দেখো সালফার ডাইঅক্সাইড কি করছে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করছে। এখানে দেখো সালফার ডাইঅক্সাইডের পাশে জি লেখা আছে মানে গ্যাস, অক্সিজেনের পাশে জি লেখা আছে মানে গ্যাস, উৎপাদ যেটা আছে কি সালফার ট্রাইঅক্সাইড, এটার পাশেও গ্যাস লেখা আছে। আর এক্ষেত্রে যে আমি প্রভাবক নিছি নাইট্রিক অক্সাইড, কি এটা? নাইট্রিক অক্সাইড, এটাও কিন্তু গ্যাস। তার মানে বিক্রিয়ক, উৎপাদ আর প্রভাবক সবগুলাই যদি কি গ্যাস থাকে বা একই থাকে তাহলে সেটারে কি বলে? সমসত্ব প্রভাবক। আর অসমসত্ব প্রভাবক মানে বুঝতেছো যে একই থাকবে না। এই ক্ষেত্রে দেখো যে nitrogen gas, hydrogen gas, ammonia gas, but প্রভাবকটা iron যেটা কঠিন, এস দেওয়া আছে। তাহলে তিনটা তো একই হইলো না, তাহলে যে কোনো একটা যদি আলাদা হয় সেটা হয় অসমসত্ব। তারপর নিচে আবার দেখো সালফার ডাইঅক্সাইডের সাথে অক্সিজেন দিলাম, সালফার ট্রাইঅক্সাইড তৈরি করলো, বাট এই ক্ষেত্রে প্রভাবক যদি আমি কি নেই, প্লাটিনাম আর ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড নেই, V2O5 মানে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড, অক্সিজেন 5 মানে পেন্টা আর প্লাটিনাম, যেহেতু প্লাটিনাম আর ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইডের পাশে এস লেখা আছে মানে তারা সলিড, মানে কি কঠিন, আর এরা যেহেতু গ্যাস, তাহলে প্রভাবক হলো সলিড আর বিক্রিয়ক উৎপাদ হলো গ্যাস, তার মানে একই তো হইলো না, তার মানে অসমসত্ব, ঠিক আছে? তার মানে সবগুলোই সমান হলে সমসত্ব, আর যে কোনো একটা যদি আলাদা হয় সেটা হলো কি অসমসত্ব। এই যে তোমাদের আমি বিক্রিয়াগুলো দেখাইতেছি এদের ক্ষেত্রে কিন্তু প্রভাবক ফিক্সড, আর এমসিকিউ অনেক আসে, তোমার দিতেই পারে পরীক্ষায় যে এই বিক্রিয়ক আছে, এই যে বিক্রিয়াটা দেখাইলাম এই বিক্রিয়ায় বলবে যে প্রভাবক কোনটা, এই বিক্রিয়ার প্রভাবক কোনটা, হ্যাঁ এই যে সালফার ডাইঅক্সাইড এটা প্রভাবক কোনটা, হ্যাঁ প্লাটিনাম, ভ্যানাডিয়াম পেন্টক্সাইড, আয়রন নাকি, তাহলে প্লাটিনামও এখানে কি প্রভাবক, ভ্যানাডিয়াম পেন্টক্সাইডের প্রভাবক, এই নাইট্রিক অক্সাইড এটা কিন্তু প্রভাবক। তাহলে এগুলা কিন্তু 100% সত্য, ঠিক আছে, এগুলা কিন্তু মিথ্যা না। তাহলে এগুলা তোমরা কি পড়বা, এগুলা এমসিকিউর জন্য কিন্তু একদম মনে রাখবা যে অ্যামোনিয়া কি আয়রন, অ্যামোনিয়ার ক্ষেত্রে আয়রন, সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে কি platinum, vanadium pentoxide, nitric oxide, এগুলা কিন্তু কি প্রভাবক। এরপরে আসো, এছাড়াও কিছু কিছু আছে প্রভাবক সহায়ক আর প্রভাবক বিষ। আমরা তো নর্মালি প্রভাবক দেখলাম যে সমান চিহ্নের উপরে যেটাতে থাকে সেটা হলো প্রভাবক, বাট কিছু কিছু পদার্থ আছে এই প্রভাবককে তারা হেল্প করে, ঠিক আছে? তো প্রভাবক নিজেই তো কি করে বিক্রিয়ার হারকে বাড়ায় কমায়, এক্সট্রা কিছু পদার্থ আছে যারা এই প্রভাবককে উল্টা হেল্প করে যেন প্রভাবক আরো ভালো কাজ করতে পারে, ঠিক আছে? বাসের ড্রাইভার যেমন সে কি করে মানে ই করে, বাট হেল্পার কি করে তারে আরেকটু হেল্প করে, তো এরকম, বুঝছো?
যে প্রভাবক যেহেতু সে একাই এক বাট প্রভাবককে হেল্প করে এমন যারা, তারা হলো প্রভাবক সহায়ক। আর প্রভাবক বিষ কারা? যারা প্রভাবকের হার কমায় দেয়। তাহলে প্রভাবকের হার যারা বাড়াই দিতেছে, প্রভাবককে যারা হেল্প করতেছে, প্রভাবককে হেল্প করার মাধ্যমে বিক্রিয়ার গতি যারা বাড়াই দিতেছে, এরা হলো প্রভাবক সহায়ক। আর প্রভাবকের গতি যারা কমাই দিতেছে, ঠিক আছে, প্রভাবকের প্রভাবন ক্ষমতা যারা কমাই দিতেছে তারা হলো প্রভাবক বিষ, মানে খারাপ। তাহলে প্রথমে দেখো যে নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করতেছে, এক্ষেত্রে বিক্রিয়ক, এক্ষেত্রে প্রভাবক হলো কিন্তু আয়রন, যেটা আমরা একটু আগেই দেখলাম, হ্যাঁ। আর এক্ষেত্রে প্রভাবক সহায়ক হলো মলিবডেনাম। মনে রাখো মলিবডেনাম কিন্তু প্রভাবক না, সে কিন্তু প্রভাবক সহায়ক। এই মলিবডেনাম কিন্তু আয়রনকে হেল্প করে যেন তার প্রভাবন ক্ষমতা ভালো থাকে, বুঝছো? তাহলে প্রভাবক সহায়ক কিন্তু মলিবডেনাম, কিন্তু প্রভাবক মেইন প্রভাবক কিন্তু আয়রন, বুঝছো? মলিবডেনাম হলো প্রভাবক সহায়ক, সে শুধু আয়রনকে হেল্প করতেছে। তারপর প্রভাবক বিষ দেখো, তুমি সালফার ডাইঅক্সাইড অক্সিজেন, এক্ষেত্রে আমরা দেখলাম প্লাটিনাম ভ্যানাডিয়াম পেন্টক্সাইড কি ছিল? প্রভাবক ছিল, মেইন প্রভাবক এরা। বাট এক্ষেত্রে প্রভাবক বিষ একটা আছে, যেমন কি এই যে আর্সেনাইট AS2O3। তাহলে এই AS2O3 এই হলো কি করতেছে? প্রভাবন ক্ষমতা কমাই দিতেছে। অথবা ধুলাবালি, ধুলাবালিও থাকতে পারে, ধুলাবালি, ধুলাবালি হলো কি প্রভাবক বিষ, সে কিন্তু প্রভাবন ক্ষমতা কমাই দেয়, ঠিক আছে? এই প্লাটিনাম ভ্যানাডিয়াম পেন্টক্সাইড যে আছে এদের প্রভাবন ক্ষমতা কিন্তু কমাই দিবে, বুঝছো? তাহলে নেক্সটে দেখো, এই যে কিছু কিছু এনজাইম আছে যারা প্রভাবক রূপে কাজ করে, খুবই গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে? কিছু কিছু এনজাইম দেখবে, এনজাইম আমরা কি করে, এনজাইমে কিন্তু বিভিন্ন কাজ করে। তাহলে এনজাইমগুলা প্রভাবক রূপে কাজ করে, যেমন প্রথমটা দেখো স্টার্চ, এই স্টার্চকে দেখো মল্টোজে কনভার্ট করে কে? ডায়াস্টেস এনজাইম। তাহলে এই ডায়াস্টেস এনজাইম কিন্তু এখানে প্রভাবক রূপে কাজ করতেছে। এই চারটাই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এগুলো এমসিকিউ পাবা, ঠিক আছে? তারপরে যে মল্টোজ, শোনো মল্টোজ একটা ডাইস্যাকারাইড, যেটা আমরা বায়োলজিতে পড়ছি, ডাইস্যাকারাইড। তার মানে কি, এটার ভাঙলে তুমি দুইটা গ্লুকোজ বা ফ্রুক্টোজ পাবা, দুইটা গ্লুকোজ বা ফ্রুক্টোজ তো জানো যে 6 কার্বন, তার মানে এটারে ভাঙলে তুমি দুইটা 6 কার্বনের যৌগ পাবা। এই জন্য এটার মধ্যে দেখো 12টা কার্বন আছে, ঠিক আছে? C12H22O11, এটা মানে কি যে সুক্রোজের সংকেত, তাহলে এটা হয় সুক্রোজ বা মল্টোজ যে কোনো একটা। তাইলে নর্মালি স্টার্চকে যদি আমরা আর্দ্র বিশ্লেষিত করি, স্টার্চকে আর্দ্র বিশ্লেষিত করে যদি আমরা মল্টোজ বা কি পাই, সুক্রোজ, সুক্রোজও থাকতে পারে। তাহলে মল্টোজ বা সুক্রোজ যদি পাও তাহলে সেটা অবশ্যই ডায়াস্টেস এনজাইম। তাহলে স্টার্চের আর্দ্র বিশ্লেষণে হেল্প করতেছে কোন এনজাইম? ডায়াস্টেস এনজাইম, বুঝছো? স্টার্চকে আর্দ্র বিশ্লেষিত করে আমরা কি পাবো? হয় মল্টোজ নয় সুক্রোজ। তারপর মল্টোজকে যদি আমরা আর্দ্র বিশ্লেষিত করি তাহলে মল্টেস এনজাইম, মল্টেস, এটা মন্টেস হয়ে গেছে বাট এটা মল্টেস হবে, ঠিক আছে? তাহলে মল্টেস এনজাইমের মাধ্যমে আমরা গ্লুকোজ পাবো, এই গ্লুকোজ কিন্তু মনোস্যাকারাইড। আর এই গ্লুকোজকে ভেঙে আমরা অ্যালকোহল পাবো, ইথানল, ইথানল কিন্তু একটা অ্যালকোহল, এই যে OH আছে মানে অ্যালকোহল, ঠিক আছে, জৈব রসায়নে পড়া। তাহলে গ্লুকোজকে যদি আমি ভাঙি তাহলে আমি ইথানল পাবো, এটা কিন্তু জাইমেস এনজাইম, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে গ্লুকোজ থেকে ইথানল বা ইথাইল অ্যালকোহল, এটা কিন্তু ইথাইল অ্যালকোহল বলা যায়, ঠিক আছে? তাহলে গ্লুকোজ থেকে ইথানল বা ইথাইল অ্যালকোহল আমি যদি পাই তাহলে এই ক্ষেত্রে এনজাইম কোনটা?
এই ক্ষেত্রে এনজাইম কিন্তু জাইমেস, ঠিক আছে। দেন মল্টোজকে যদি আমি ভেঙে গ্লুকোজ তৈরি করতে যাই সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে মল্টেজ, ঠিক আছে। আবার আসে যে সুক্রোজকে যদি আমি ভেঙে গ্লুকোজ তৈরি করতে যাই সেই ক্ষেত্রে কি সুক্রেস এনজাইম। তাহলে মল্টেজকে ভাঙলে মল্টেজ, সুক্রোজকে ভাঙলে কি সুক্রেস এনজাইম। আর ইথানলকে দেখো, ইথানলকে যদি আমি অ্যাসিটিক অ্যাসিড তৈরি করতে চাই তাহলে অ্যাসিটোব্যাক্টার, এটা একটা মাইক্রোডার্ম অ্যাসিটি, বা এটা তোমাদের 5 অধ্যায়ে আছে। তাহলে এই যে ইথানল যেটা আমি এখানে পাইলাম, মানে গ্লুকোজকে আমি ইথানল বানাইলাম জাইমেস এনজাইমের মাধ্যমে, ওই ইথানলকে যদি আমি আমার ইথানোইক অ্যাসিড বানাই, মানে জারিত করে অ্যাসিড বানাই, তাহলে সেটা আমি কি যে মাইক্রোডার্ম অ্যাসিটি। তোমরা জানো যে অ্যালকোহলকে আমরা যদি বেশি জারিত করি তাহলে অ্যাসিড পাই, এটা জৈব রসায়নে পড়া। তাহলে এই ক্ষেত্রে মাইক্রোডার্মা অ্যাসিটি ব্যাকটেরিয়া, এক ধরনের ব্যাকটেরিয়া আছে, ওই ব্যাকটেরিয়া কিন্তু ইথানলকে এই অ্যাসিডে রূপান্তর করে। তাহলে এগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ, বুঝছো? তারপরে দেখো এই যে আমি দুইটা ছক দিছি, একটা সঞ্জিত কুমার প্রথম বইটা হলো কি, প্রথম যে ছকটা এটা সঞ্জিত কুমার গুহ স্যারের বই থেকে, আর দ্বিতীয় ছকটা কিন্তু হাজারি স্যারের বই থেকে। এই দুইটা ছক কিন্তু তোমাদের একটু মনে রাখা লাগে। যেমন এই যে আমি এই যে এখানে এই যে কি এখানে নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করলে এই ক্ষেত্রে প্রভাব কে আছে, যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড, হ্যাঁ আয়রন, আয়রন তো আমরা দেখলাম আয়রন, তারপর এই যে পটাশিয়াম অক্সাইড, তারপর এই যে আয়রন অক্সাইড, এগুলো সবগুলাই কিন্তু হয়। তারপর এই যে সালফার ডাইঅক্সাইড আর অক্সিজেন মিলে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করতেছে, এই ক্ষেত্রে প্রভাব কিন্তু প্লাটিনাম আর ভ্যানাডিয়াম পেন্টক্সাইড, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আবার কিন্তু নাইট্রিক অক্সাইডও আছে, এই তিনটাই কিন্তু একটু আগে আমি দেখাইছি, ঠিক আছে। তারপর এই প্রথম দুইটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম দুইটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যদি দেখো যে এই যে কার্বন মনোক্সাইড আর এটা মিলে যে মিথানল তৈরি করতেছে, এর ক্ষেত্রে জিঙ্ক অক্সাইড আর ক্রোমিয়াম অক্সাইড লাগে, ঠিক আছে। জিঙ্ক অক্সাইড আর ক্রোমিয়াম অক্সাইড এই দুইটা কিন্তু লাগে। তারপরে এই যে হাইড্রোজেন সংযোজন যদি করো তাহলে নিকেল তো অবশ্যই লাগে, নিকেল, প্যালাডিয়াম বা প্লাটিনাম, যে কোনো পদার্থের সাথে হাইড্রোজেন সংযোজন যদি করো, এটাকে কি বলে হাইড্রোজিনেশন, তাই না? হাইড্রোজেন সংযোজন যদি করো তাহলে যে নিকেল মাস্ট, নিকেল হলো প্রথম প্রভাবক। এটা নিচের ছকটাতে যদি দেখো ওই যে একই কথায় প্লাটিনাম ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ওখানে যেটা ছিল এটা, তারপরে এইটাও দেখবা যে ওখানেও আছে, তাই না? এই যে অ্যামোনিয়া তৈরি করতেছে এক্ষেত্রে কি এই যে এই তিনটে দেখো আগের বিক্রিয়া দেওয়া আছে, আর এখানে লাস্টে যে নিকেল, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু উপরে নিচে এই দুইটাই আছে, আর এক্ষেত্রে এক্সট্রা আমরা এগুলা দিচ্ছি, এগুলা আসলে এগুলা এই বামের গুলা তোমাদের এই অধ্যায়ে লাগবে না, এটা অন্য অধ্যায়। তাহলে এক্ষেত্রে তোমার শুধু ওই প্রভাবগুলো একটু মনে রাখা লাগবে, ঠিক আছে। আর অসওয়াল্ড পদ্ধতিতে কিন্তু নাইট্রিক অ্যাসিড তৈরি হয়, নাইট্রিক অ্যাসিড তৈরি বিক্রিয়া কিন্তু এটা। তাহলে অসওয়াল্ড পদ্ধতিতে কিন্তু এই যে প্লাটিনাম আর RH যেটা এটার আগে, ঠিক আছে। তাহলে অসওয়াল্ড পদ্ধতিতে অ্যামোনিয়া তৈরি হয়, আর এই যে অ্যামোনিয়া যে তৈরি হয় এটা কিন্তু হেবার পদ্ধতিতে, ঠিক আছে। তাহলে তোমার এমসিকিউ আসতে পারে যে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া তৈরি করার জন্য আমার প্রভাবক কোনটা, তাহলে এই যে আয়রন, অ্যালুমিনিয়াম অক্সাইড, হ্যাঁ পটাশিয়াম অক্সাইড এটা, আর প্রভাবক সহায়ক কিন্তু মোলিবডেনাম, যেটা আমরা একটু আগে দেখাইছি। তাহলে তোমরা এই দুইটা এই ছক থেকে জাস্ট এই প্রভাবকগুলো যদি একটু পড়ো, মেইনলি প্রথম লাগবে এই যে অ্যামোনিয়া, তারপর এই যে সালফার ট্রাইঅক্সাইড, এইটা, এই দুইটা মাস্ট। আর তারপর তোমার অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড, এইটা একটা লাগে। তো এই প্রভাবগুলো যেগুলো একটু আমি দাগাই দিছি, এগুলো যদি একটু পড়ো তাহলে তোমাদের প্রভাব এগুলোর মধ্যে এমসিকিউ হবে, এর বাইরে এমসিকিউ হওয়ার সুযোগ নাই। তাহলে আমরা নেক্সট যে টপিকটা পড়বো খুবই গুরুত্বপূর্ণ, সাম্য অবস্থা, কেপিকেসি, লা শাতেলিয়ার নীতি, এই গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ সবাইকে।